নেক্সট অঙ্ক 23 দাগে দেখে নেওয়া যাক কী দিয়েছে। বলছে 28টি জিনিস বিক্রয় করে একটা ব্যক্তি 4টি জিনিসের বিক্রয় মূল্যের সমান লাভ করেন, তাহলে শতকরা লাভের হার কত? তাহলে 28টি জিনিস বিক্রি করেন ঠিক কথা, কিন্তু 4টে জিনিসে যে টাকা বিক্রি করেন, 4টে জিনিস বিক্রি করে যে টাকা পান তিনি সেটাই লাভ করেন। তাহলে সবই মোটামুটি আমাদেরকে দিয়ে দিয়েছে। আমরা যদি একটি জিনিসের দাম ধরি, একটি জিনিস মনে করি এক্স টাকা, সরি একটি জিনিসের দাম যদি আমরা এক্স টাকা ধরি, হাতের লেখার অবস্থা খুবই খারাপ, কারণ হচ্ছে আমি এই পেনটা নতুন ইউজ করছি, তোর জন্য অ্যাডজাস্ট হতে একটু সময় লাগবে। যাই হোক, তাহলে একটি পেনের দাম বা একটি জিনিসের দাম যদি এক্স টাকা হয়, 28টা জিনিসের দাম কত হবে? তাহলে 28টি জিনিস সমান সমান 28 8x, 28x টাকায় কিনবো, ঠিক? একটা জিনিসের দাম যদি এক্স টাকা হয়, 28টা জিনিসের দাম 28 টাকা, 28x টাকা। আর 4টে জিনিসের দাম কত? 4টি জিনিস কত টাকায় পাবো? তাহলে একটা এক্স হলে চারটে 4x টাকা, 4x টাকা। এবার আমরা বলছি কি যে সেলিং প্রাইস আমি জানি কত না 28, সেলিং প্রাইস আমি জেনে গেছি কত 28 টাকা, 28x টাকা। আমি প্রফিট জেনে গেলাম কত 4x, ঠিক? কারণ চারটে জিনিস বিক্রয় করলে যে দাম হবে সে টাকাই সে লাভ করেছে, তাহলে 4x পেয়ে গেলাম প্রফিট। কস্ট প্রাইস এবার পাবো কী করে? কস্ট প্রাইস আমরা জানি আমরা যেটা বিক্রি করি সেইটা আর আমাদের যেটা লাভ হয় সেটা যদি বাদ দিই, মানে এদিকের 28x minus 4x, তাহলে আমরা কত পেলাম 24x। এই 24x টাকা আমাদের হলো ক্রয় মূল্য। তাহলে আমরা লাভের হার কি করে বের করব? লাভের পার্সেন্টেজ মানে প্রফিট পার্সেন্টেজ বের করার নিয়ম হচ্ছে আমাদের যে মোট লাভ হবে সেটা উপরে লিখব। লাভ হয়েছিল ওনার কত 4x, ক্রয় মূল্য আমাদের কত ছিল 24x into 100। এটাই পার্সেন্টেজ করলে আমাদের বেরিয়ে যাবে। দেখো এই পার্সেন্টেজ বের করার জন্য খুব সহজ নিয়ম আছে। এই 4 যে কাটছি, 4 6 24, 1/6, 1/6 কথার অর্থ হলো 16.2/3। এটা পার্সেন্টেজ বের করার জন্য এই প্লে লিস্টে, আমার প্লে লিস্টে পার্সেন্টেজের অঙ্ক করে দেওয়া আছে। তোমরা কি সহজে, খুব সহজে সেকেন্ড অফ ফ্রিকশানের পার্সেন্টেজের এই ফ্র্যাকশানগুলো বের করবে তার উত্তরগুলো বলে দেওয়া আছে, মানে উপায়গুলো বলে দেওয়া আছে খুব শর্ট ট্রিক্সে। আশা করি দেখো একবার, ভালো লাগবে। তো অঙ্কটাও বুঝতে পেরেছো আশা করি। Thank you.